আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু নমস্কার আমি সাজি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম ভোট পরবর্তী হিংসায় বিভিন্ন জায়গায় আক্রান্ত বিজেপি কর্মীরা এমনকি কলকাতা খাস কলকাতার নারকেল ডাঙাতেও আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মী এমনকি তার স্ত্রীকে মারধর করারও অভিযোগ উঠেছে এই বৃহস্পতিবার দুপুর বেলা মাহেশ্বরী ভবনে তাকেই দেখতে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেখানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি সেখানেই মুখ্যমন্ত্রীকে তীব্র হুশিয়ারি দিয়েছেন সুকান্ত মজুমদার কি বলেছেন তিনি শুনব বিজেপি চুপ করে বসে থাকবে না বিজেপি কিন্তু প্রত্যুত্তর দেবে প্রয়োজনে তখন কিন্তু রাজ্যের ল অ্যান্ড অর্ডার স্থিতি কিন্তু খারাপ হবে আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি আপনি উনত্রিশটা সিট পেয়েছেন ভালো কথা আপনাকে কংগ্রেচুলেশনস কিন্তু মনে রাখবেন গ্রেট পাওয়ার বিংস গ্রেট রেসপন্সিবিলিটি আপনিও একসময় বিরোধী ছিলেন যখন আপনার একটা সিট ছিল আপনি একা জিতেছিলেন এখনও ভারতীয় জনতা পার্টির বারোখানা এমপি জিতেছে আমি জিতেছি আমাদের অনেক নেতা জিতেছে আপনি বহুবার চেষ্টা করেছেন হারানো এমনকি আমি হারার আগে প্রেসের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন যে সুকান্ত মজুমদার নাকি হেরে গেছে প্রশাসনের উপর চাপ তৈরি করেছেন আমার কাছে খবর আছে ডিএমকে চাপ দিয়েছেন রিকাউন্টিং করার জন্য তারপরেও শুধরে যান এখনো সময় আছে আপনার একটা সিট আবার কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারেন মূলত বসিরহাট বসিরহাট বর্ধমানে আমাদের পার্টি অফিসের লোক আছে এরকম বিভিন্ন বিক্ষিপ্তভাবে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরের লোকেরা এখানে আছে লোকেরা আছে বিভিন্ন জায়গা থেকে এখানে আছে অবশ্যই আমাদের লিগাল ডিপার্টমেন্টের সাথে আলোচনা হচ্ছে সবার সাথে আলোচনা করার পরবর্তী সিদ্ধান্ত হ্যাঁ হ্যাঁ খোঁজ নেওয়া হচ্ছে প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে একজন মাইনরিটি ভাই এখানে আছেন তাই যেহেতু বিজেপি করে তার বউকে কাল থাপ্পড় মারা হয়েছে যে কেন সে বিজেপি করবেন এরা ঘরে ফিরতে পারবে না গণতন্ত্র মানেই না এরা বদল এরা তো বদলাই যায় এরা বদলে বিশ্বাস করে না কোনো বদল তো হয়নি সিপিএম আমলে তৃণমূল আমলের মধ্যে কোনো বদল হয়নি এই মুহূর্তে তো পারবে না আমি নিজে এদেরকে নিয়ে সন্দেশখালী যারা আছেন তাদের সাথে কথা বলে আমি দিল্লি থেকে ফিরে এসে সন্দেশখালী যাব এবং এদেরকে নিয়ে সন্দেশখালী আজকে কোথায় কোথায় যাচ্ছে আজকে আমি মিনাখাতে যাব আজকে এখানে দেখা করার পর আমি মিনাখাতে যাব মেনা গিয়ে আমাদের বেশ কিছু কর্মীর বাড়িঘর ভাঙা হয়েছে তাদের সাথে দেখা না শুধুমাত্র বাংলায় এটাই এই বাংলার মডেল মুখ্যমন্ত্রী মৌকুহার আমি তো কাল গতকাল কাউন্ট গত পরশু এর রাত্রিবেলা অ্যাকচুয়ালি গতকালই হয়ে গেছিল বারোটা পার করে দুটো দশে আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে আমি অবজারভারদের সাথে কথা বলছিলাম ওনারা বলছিলেন যে দিল্লি টিল্লিতে ক্যান্ডিডেট অনেক সময় আসেই না দুপুর দুটোর মধ্যে রেজাল্ট তৈরি করে ওরা ইভিএম টিভিএম বেঁধে বাড়ি চলে যায় ওনারা অবাক হচ্ছিলেন যে এরকম কোননা হয় এরকম এরকম চলতে পারে আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন no কিছু